কেমন সবজির দাম কেমন চাচা আজকে?
সবজি বাজার ভাই আজকে একটু বেশি আজকে।
আজকে আলু 30 টাকা কেজি,
আলু বেচতেছি 30 টাকা, পেঁয়াজ 50,
50 টাকা কেজি,
মরিচ পিসি হলো আজকে 60,
মরিচ হচ্ছে 60,
বেগুন 30,
বেগুন 30,
সিমেটা হলো 40, আর এই চ্যাপটাটা 20,
এই সিমটা 40, 20। আর হচ্ছে এই যে কপি
ফুলকপি 25, পাতাকপি 25, এটা কেজি 25 টাকা।
মানে কেজি। কে পাইকারি কত করে কিনছেন?
পাইকারি কেনা আছে 800 টাকা পড়ে, 20 টাকা কেজি।
পাইকারি 12 টাকা করে বিক্রি হলো সেদিন।
না, আজকে দাম বেশি ভাই, আজকে 20 টাকা, 800 টাকা পড়ে।
সবজি আলুরও দাম বেশি,
আলু দাম বেশি, আলু 25 টাকা কেজি কেনা।
25 টাকা কেজি। তা আচ্ছা ঠিক আছে, থাকে না। প্রিয় দর্শক দেখতেছেন, এটি হচ্ছে মীরগঞ্জ হাট। আমরা মীরগঞ্জ হাটে আছি। আমরা এখন আমার চাচার দোকানে আসছি। চাচা ভালো আছেন? আজকে বাজারটা একটু যদি বলতেন।
বাইগন 30, সিমে 40, গাজর 40, টাকা, টমেটোর 50 টাকা, হয়েছে 20 টাকা,
গাজর 40, ওই সিম, মিষ্টি কুমড়া
মিষ্টি কুমড়া 30 টাকা কেজি।
দাম কি আজকে ঊর্ধ্বমুখী?
দাম একটু শীতের জন্য দাম
শীতের জন্য না, তাই তো মুশকিল। কয়েকদিন আগে তো দাম কম ছিল। প্রিয় দর্শক দেখতেছেন দাম আজকে ঊর্ধ্বমুখী। আজকে হচ্ছে এটা মীরগঞ্জ বাজার, মীরগঞ্জ হাট। আজকে হচ্ছে শনিবার, আজকে হচ্ছে বুধবার, সরি বুধবার। আজকে হচ্ছে হাটবার, আজকে হাটবার। চাচা আসতেছি আমি। হ্যাঁ, কপি কত ভাইয়া?
ভাই 25 টাকা কেজি।
দাম কি বাড়ছে নাকি? কি বাড়ছে? বাড়ছে কি আজকে? দাম বাড়ছে আজকে না? তোমার বেগুন কত গেলে? 30। মূলা 20 টাকা। হ্যাঁ, তোমাকে আমরা তুলবো না। ভাইয়া ভালো আছেন?
জি ভাইয়া,
দাম কেমন আজকে?
আলু 30 টাকা, পেঁয়াজ 30 টাকা কেজি, সিমের 40 টাকা কেজি, বেগুন 30 টাকা কেজি।
পেঁয়াজ,
পেঁয়াজ যা 1 কেজি নিলে 50 টাকা দেবো, পাইকারি দাম।
আলু আলু আলু
আলু 30 টাকা কেজি।
তো দাম কি আজকে মোটামুটি বেশি না বাড়তি?
বাড়তি।
আচ্ছা ঠিক আছে।